তাই আপনার স্টেট গাড়ি দেবে না সেই মন্ত্রীর জন্য?
আপনি একটা কাজ করেন, আমাদের দুটো অটো ডেকে দেন।
অটো অটো অটো
আমার ছাতা সুদ্ধা নিয়ে গেছে, ছাতা সুদ্ধা নিয়ে গেছে। আপনার সামনে
আপনি আমাদের চারটে অটো জোগাড় করেন, আমরা অটো করে চলে যাচ্ছি।
হ্যাঁ, চারটে অটো জোগাড় করে দিন।
We are very serious about COVID.
না না, আমরা কেন, আমরা তো বসতে আসিনি, আমরা তো বসতে আসিনি।
বসতে আসিনি এখানে।
পূর্ণমন্ত্রী আছেন, আপনাদের প্রোটোকল অনুযায়ী আর একটা স্টেটে এলে তার গাড়িটার ব্যবস্থা করার দায়িত্ব আপনাদের, সেটা আপনারা করেছেন না করেননি?
এটা আমাদের দায়িত্ব, গাড়ি অ্যারেঞ্জ করা আমার দায়িত্ব নয়।
দায়িত্ব নয়। তাই আপনার স্টেট গাড়ি দেবে না সেই মন্ত্রীর জন্য?
না, তো আমরা যোগাযোগ করেছি স্টেটে, ওটা আমরা তো এরকম না।
আপনারা ইন্টিমেটেড নন বলছেন? আচ্ছা আচ্ছা।
সাহেব, এটা একদম পরিষ্কার।
আপনি আমার আমি বলছি
Yes, yes, we are cooperating.
আমরা করছি তো, আমরা তো পুরো কোঅপারেট করছি।
আমরা আমরা রিকোয়েস্ট করছি আপনি কোঅপারেট করুন, আমরা যাতে পৌঁছতে পারি।
আর গাড়ি গাড়ি যোগাযোগ করো।
আমরা যাতে
আপনি আমাদের চারটে অটো জোগাড় করেন,
আপনার সামনে আমি গাড়ি
হ্যাঁ, চারটে অটো জোগাড় করে দিন।
আমরা অটো করে চলে যাচ্ছি।
চলুন, আপনি আমাদের অটোয় তুলে দিন, আমরা যাচ্ছি।
গাড়ি গাড়ি আপনার সামনে আমি নেমেছি, গাড়িটা দিয়ে আমার ছাতা সুদ্ধা নিয়ে গেছে।
আপনি আপনি একটা কাজ করেন, আমাদের দুটো অটো ডেকে দেন।
অটো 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 দুটো অটো জোগাড় করুন।
বসে একটু
বসবো?
না না, we are very serious about COVID.
না না, আমরা কেন, আমরা তো বসতে আসিনি, আমরা তো বসতে আসিনি।
বসতে আসিনি এখানে। ওরা প্রিপেড ট্যাক্সিতে
সেটাই তো বলছি,
টাকা দিয়ে গিয়ে তারপরে যায়নি
ওরা টাকা দিয়েছে, এখন আমরা টাকা দিচ্ছি, আমাদের প্রিপেড করে দিন।
স্যার। জল অব্দি হাঁটি,
দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
হ্যাঁ, এটি জল অব্দি হাঁটি, সারা ভারতবর্ষের লোক দেখুক আপনারা ডবল ইঞ্জিনে কিরকম ভাসিয়ে রেখেছেন।
জল অব্দি হাঁটি, দেখুক তাহলে জল কোথায় কোথায় থাকে। পার্টি অফিস যাবো বলেছি যখন, পার্টি অফিস তো যেতেই হবে।
গাড়ি একই গাড়ি
But you should thank Mamata Banerjee, আপনাদের এক্স চিফ মিনিস্টার এখন বাংলায় আছেন, উনি ট্রাভেল করছেন বাংলার পুলিশের সুরক্ষা নিয়ে। আমরা গাড়ি অ্যারেঞ্জ করে দিচ্ছি, কোথাও কেউ আটকাচ্ছি না। আপনাদের একটু ধন্যবাদ দেওয়া।
ত্রিপুরা থেকে বাংলায় কেউ গেলে কেউ বাধা দেয় না, আর আমরা যতবারই আসি নতুন নতুন মডেলে বাধা হয়। এবার পুলিশ আছে, গাড়ি নেই, গাড়ি ড্রাইভারকে হুমকি দিয়ে ভাগিয়ে দেওয়া হয়েছে।
একটা কাজ করতে পারে আপনারা, দু তিনবারে আপনারা যান
হ্যাঁ, এই তো এতক্ষণে একটু আগে আমরা আমরা স্যার আমরা দু তিনবারে যাই,
না, তাহলে আমি অ্যারেঞ্জ করছি, মানে কে কে যাবেন আগে করে করে স্যার আপনারা একটা কথা বলে
আমরা রেডি।
না না, আমাদের কথা বলার কিছু নেই, আপনাদের সামনেই কথা বলতে পারি। হ্যাঁ, বলছি গাড়ি টাড়ি না করে আপনার যদি অটো থাকে দুটো অটো করে নিতে পারেন।
আরে অটো স্ট্যান্ড থেকে যারা বারণ করছে আমাদের অটো দিতে, আপনি দুটো অটো এনে দিন, তাই তো?
আমরা আমরাই ধরবো, আপনি শুধু বলবেন না নিয়ে যান।
টাইম যারা যারা
ঠিক আছে, we are waiting.
দয়া করে আমাদের কথাটা একটু সত্যি কিনা মিথ্যা যাচাই করুন না।
মুভমেন্ট করাতে।
আপনি কথাটা যাচাই করুন না, সত্যি কিনা মিথ্যা বলছি আমরা।
ওরা বসতে বলছে তো।
ভয় পাওয়ার চেষ্টা করছি।
আপনারা যাই
কতটা
সব ঠিক আছে ভাই।
দু তিনবার দু তিন
হ্যাঁ, হ্যালো।
नहीं, लागे एक ही गाड़ी है, उसमें ही लगे जाना है।
एक ही गाड़ी।